পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহরগুলোর মধ্যে একটি হচ্ছে জেরুজালেম। ৫,০০০ বছর আগে গড়ে ওঠে ছোট্ট এই শহরটি। আয়তনে মাত্র ৬৫২ বর্গ কিলোমিটার। আমাদের ঢাকা শহরের চেয়ে ৩.৫ গুণ ছোট হচ্ছে এই জেরুজালেম। জেরুজালেমের গুরুত্ব অন্য যে কোনো শহরের তুলনায় অনেক বেশি। কয়েক হাজার বছর ধরে ধর্মীয় সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র শহর হিসেবে পরিচিত। ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানের কাছে এটি পবিত্রতম শহর। কারা এই জেরুজালেমের প্রাচীনকালের বাসিন্দা ছিল? ফিলিস্তিন এবং ইসরায়েলের কেউই এই অঞ্চলের আদি বাসিন্দা নয়, তারা অন্য অঞ্চল থেকে এখানে এসেছে। প্রাচীনকালে এই স্থানটির নাম ছিল কেনান। স্থানীয়রা মূলত কেনান দেশীয় বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ ছিল। তাদের সাথেই মিলেমিশে এক হয়েছে ইসরায়েলি ও ফিলিস্তিনিরা। প্রথমে ফিলিস্তিনিরা এসেছে, তাদের হটিয়ে দিয়ে এসেছে ইহুদিরা, বানিয়েছে ইসরায়েল রাষ্ট্র। এরপর ইহুদিদের বিতাড়িত করে দিয়ে জেরুজালেম দখল করেছে মিশরীয়, ব্যাবিলনীয়, পার্সিক, গ্রিক, রোমান, মুসলমান এবং ব্রিটিশরা। ইতিহাস ঘেঁটে দেখা যায় এই শহরটি ধ্বংস হয়েছে 2 বার আর দখল হয়েছে 23 বার, কিন্তু আক্রমণ হয়েছে 52 বার। কেনান দেশীয়রা 2400 খ্রিস্টপূর্বাব্দে এই শহরের নাম দিয়েছিল উরুসালেম, মানে সালিমের শহর। সালিম ছিলেন তাদের দেবতা, হিব্রুতে যার অর্থ ছিল শান্তির শহর। ধর্মের প্রভাব নিয়ে এই শহর গড়ে উঠেছে সেই ৪,৫০০ বছর আগ থেকেই। খ্রিস্টপূর্ব 957 সালে ডেভিড বা দাউদ নবী এসে জেরুজালেম দখল করে নেয় জেবুসাইটদের কাছ থেকে। তারপর থেকে এখানে শহর গড়ে ওঠে। তখন আরবিতে এই শহরের নাম ছিল কুদস। ডেভিডের ছেলে সলোমন বা সোলাইমান নবী এই শহরের টেম্পল মাউন্ট বা ঈশ্বরের ঘরের পাহাড় নামে একটি স্থাপনা নির্মাণ করেন। ইহুদিদের কাছে এটি টেম্পল অফ সুলেমান বা ফার্স্ট টেম্পল, আর মুসলমানদের কাছে এর নাম বাইতুল মোকাদ্দাস। তবে মুসলমানদের কাছে বাইতুল মোকাদ্দাসের ইতিহাস আরও পুরনো। কাবাঘর নির্মাণের 40 বছর পর ইব্রাহিম নবী প্রথম এখানে ইবাদতের ঘর নির্মাণ করেছিলেন বলে মুসলমানরা বিশ্বাস করে, যার নাম মসজিদুল আকসা। পরে অনেক নবীর হাত ধরে শেষে এসে পৌঁছায় সুলাইমান নবীর কাছে। তিনি এটির সবচেয়ে বড় সংস্কারটি করেন। জিনের সহায়তায় তিনি বিশাল বিশাল পাথর নিয়ে এটি নির্মাণ করেছিলেন বলে কুরআনে উল্লেখ আছে। খ্রিস্টপূর্ব নবম শতকে ইসরায়েল ও জুদা নামে দুটি অঞ্চলে ভাগ ছিল এই এলাকাটি। জুদা রাজ্যের রাজধানী হয় জেরুজালেম। দ্বিতীয় শতকে এসে রোমানরা এই শহরের নাম বদলিয়ে দেয় ইলিয়া কাপিতোলিনা নামে। সেই থেকে আরবিতে এর নাম হয় ইলিয়া। এরপর 637 খ্রিস্টাব্দে জেরুজালেম আসে মুসলমানদের অধিকারে। এরপর মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে শহরের নিয়ন্ত্রণ পরিবর্তন হয়। সবশেষ 1187 সালে সালাউদ্দিন আইয়ুবী 88 বছর পর ক্রুসেডারদের কাছ থেকে জেরুজালেম পুনরুদ্ধার করেন। এরপর 700 বছর ধরে মুসলমানদের নিয়ন্ত্রণেই ছিল জেরুজালেম। 1538 সালে অটোম্যান সম্রাট সুলতান সুলেমান এই শহরে বিশাল প্রাচীর দিয়ে চারটি অংশে ভাগ করেন।
ইহুদি, খ্রিস্টান, মুসলমান আর আর্মেনিয়ারা বাস করতে থাকে আলাদা আলাদা অংশে। এটাকে বলা হয় ওল্ড সিটি। এরপর জেরুজালেমের নতুন শহর আরও বিস্তৃত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পর 1917 সালে শহরের নিয়ন্ত্রণ নেয় ব্রিটিশরা। 1948 সালে ফিলিস্তিন এবং ইসরায়েল নামে দুটি নতুন রাষ্ট্র ঘোষণা দেয় জাতিসংঘ। জেরুজালেম শহরটি আন্তর্জাতিক সম্প্রদায়ের নিয়ন্ত্রণে থাকার সিদ্ধান্ত হয়। 1967 সালে 6 দিনের যুদ্ধে জয়লাভের ফলে জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। এরপর থেকে ইহুদিদের নিয়ন্ত্রণেই আছে। মাঝে মাঝে মুসলমানরা এর দখলে নিলেও তা দীর্ঘস্থায়ী হয় না। এখন লাখ টাকার প্রশ্ন, এই জেরুজালেম কার? এর কোনো সহজ উত্তর দেওয়া সত্যিই কঠিন। জটিল এই প্রশ্নের কোনো সমাধান হচ্ছে না বলেই ফিলিস্তিন ও ইসরায়েলের ৭৫ বছরের যুদ্ধ এখনো চলমান। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই শহরের গুরুত্ব অপরিসীম। তবে একথা নিশ্চিত করে বলা যায়, এই পবিত্র শহরটিতে খ্রিস্টান, ইহুদি এবং মুসলমানদের সমানভাবে অধিকার রয়েছে। ধর্মীয় সেই অনুভূতিকে কাজে লাগিয়ে জায়নবাদীরা যেভাবে জোরপূর্বক একটি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গত ৭৫ বছর ধরে রাষ্ট্রীয় হামলা চালিয়ে যাচ্ছে, তা একটি অমানবিক কাজ। ফিলিস্তিনিদের চোখের মণি জেরুজালেমে যে রক্ত ঝরছে তা অচিরেই বন্ধ হওয়া উচিত। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব নিয়ে আমরা কয়েকটি ভিডিও করছি। দেখা হবে পরের ভিডিওতে।